গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ডের সদস্য পদপ্রার্থী শুধাংশু চন্দ্র দাসকে ঘিরে শুরু হয়েছে বিতর্কের ঝড়। নির্বাচনী হলফনামায় ভুল তথ্য দিয়ে নির্বাচন কমিশন এবং প্রশাসনকে প্রতারণায় গুরুতর অভিযোগ এনেছেন একই পদে প্রতিদ্বন্দ্বিতাকারী তিন প্রার্থী সুকোমল দাস, নিবোধ দাস, মনোজিৎ দাস। প্রতিদ্বন্দ্বীদের দাবি, শুধাংশু দাস নির্বাচনের যোগ্যতা অর্জনের জন্য ইচ্ছাকৃতভাবে সন্তানের জন্ম তারিখ গোপন করেছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী 19শে মার্চ 2018 সালের পর যদি কোনো প্রার্থীর দুইয়ের অধিক সন্তান হয়ে থাকে, তবে তিনি নির্বাচন অংশ নিতে পারবেন না। অথচ অভিযোগ অনুযায়ী শুধাংশু দাসের প্রথম সন্তানের জন্ম হয়েছে 5ই এপ্রিল 2018, যা সরকারি জন্ম শংসাপত্রে স্পষ্ট। এতেই শেষ নয়, ভোটার তালিকা অনুযায়ী শুধাংশু দাসের স্ত্রীর বয়স বর্তমানে মাত্র 20 বছর। তাহলে কি বাল্যবিবাহে জড়িত ছিলেন শুধাংশু? এই প্রশ্ন উঠছে জোরালোভাবে। অভিযোগকারীদের মতে শুধাংশুর স্যানিটাইজেশন সংক্রান্ত নথিও অবৈধ এবং বিভ্রান্তিকর। তবে প্রশ্ন উঠছে, এইসব গুরুত্বপূর্ণ তথ্য যাচাইয়ের সময় কেন এসব অভিযোগ জানানো হয়নি? এ প্রসঙ্গে অভিযোগকারীদের দাবি, তারা প্রাথমিকভাবে সন্দেহ করলেও যথাযথ প্রমাণের অভাবে কিছুই করতে পারেননি। কিন্তু প্রমাণ হাতে পাওয়ার পর আর দেরি না করে রামকৃষ্ণনগর মহকুমা চক্র অফিস এবং খণ্ড উন্নয়ন অফিসে লিখিত অভিযোগ জমা দিয়েছেন তিনজনেই। নির্বাচনের আগে এমন বিস্ফোরক অভিযোগে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। জনপ্রতিনিধি হওয়ার আগেই যদি কেউ আইন লঙ্ঘন করে, তবে নির্বাচিত হলে কি সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করবেন? এই প্রশ্ন এখন জনমনে। এখন দেখার বিষয় যে প্রশাসন এই গুরুতর অভিযোগের ভিত্তিতে কী পদক্ষেপ গ্রহণ করে। শুধাংশু দাসের ভবিষ্যৎ নির্ভর করছে এই সিদ্ধান্তের উপরেই।
আমরা সরকারি গাইডলাইন আমরা চারজন প্রতিনিধি হয়েছি 10 নং ওয়ার্ড থেকে, গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর।
আচ্ছা, আচ্ছা।
আমরা প্রমাণস্বরূপ কিছু করতে পারছি না। এখন আমরা প্রমাণস্বরূপ আমরা হাতে নাতে ধরে পড়ছি। শুধাংশু দাস নামে একজন ক্যান্ডিডেট আছে, হে পঞ্চায়েত গাইডলাইন অমান্য কইরা হে নমিনেশন দিচ্ছে। একটা হইলে গিয়া আমরা গাইডলাইন প্রতি এফিডেভিট করছি, প্রতিটা গাইডলাইনের আমরা এফিডেভিট শপথনামা নিয়েছি কোর্ট থেকে, যেটা সরকারি গাইডলাইন আছে যে তিন বাচ্চার বাবা হইলে বা মা হইলে ইলেকশন প্রতিদ্বন্দ্বিতা করতে পারতো না। দ্বিতীয়ত বাল্য বিবাহ। তো বাল্য বিবাহটা আমরা হাতে পড়ছে না, না পড়া সত্ত্বেও এখন আমি উকিল মারফতে ড্রাফট করতে গিয়ে আমি যখন ভোটার লিস্টটা হাতে নিয়েছি, তখন দেখছি যে তার বউয়ের বয়স 19, 24 ইংরেজি, মানে যেটাতে ভোট দিয়েছে, তো 19।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমার মনে হয় এটা বাল্য বিবাহ পড়ে গেছে। অথচ এই 19 বছর বয়স যদি আজকে 20, আজকে 25 চলে, মনে হয় 20 বছর, এই 20 বছরের মধ্যে তিন বাচ্চার মা বা তিন বাচ্চার বাবা, তার বিয়াটা কোন বছর হয়েছে, এটা আমি জনসাধারণের কাছে এবং প্রশাসনের কাছে, সবার কাছে আমি জাগাই দিতেছি। এই ভুলটা কোন জায়গাতে হয়েছে, হে ভুল করছে না তারা স্ক্রুটিনি ভুল করছে না কিচ্ছু হয়েছে, তা আমরা জানি না। তিন বাচ্চার বাবা বলতে আমরা জানি।
আচ্ছা।
তিন বাচ্চা বলতে 18 আগে তার প্রথম বাচ্চা হইল গিয়া 4, আর জন্ম হয়েছে গিয়ে 19/3 হইলে গিয়ে তার আমরা ওই সরকারি গাইডলাইনটা ইয়ে হয়েছে আর কি, প্রমাণ হয়েছে। 19/3/18-র নিচে পরে যারা তিন বাচ্চা হইব তারা ইলেকশন দিতে পারতো না।
প্রতিদ্বন্দ্বী। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অথচ বাল্য বিবাহ, প্লাস স্যানিটেশন,
হ্যাঁ, হ্যাঁ।
এই তিনটার মধ্যে দেখছি তার বাধাগ্রস্ত, অর্থাৎ তিনটাই তারা অমান্য করছে। প্রমাণ করছি। এখন প্রমাণ করে আমি কালকে court, DC, SP, block development officer, circle officer, Ratabari PS থানাত আমি এই আমাদের অভিযোগ যেটা, অভিযোগনামাটা আমি দিয়েছি। দিয়ে আজকে আমি সাংবাদিকের সম্মুখীন হয়েছি। আমরা ধারণা, সম্পূর্ণ ধারণা, আমি আত্মবিশ্বাস নিয়ে কইতেছি, আমি জনগণের সাহস নিয়ে কইতেছি। আমার কাছে জনগণ সাথ থাকুক না থাকুক, আমি জনগণে বুঝাইতে চাইতেছি যে এটা অন্যায় করছে। আর এই ধরনের জনপ্রতিনিধি বানানি, এটা আমরা কতটুকু কর্তব্য, কতটুকু গাফিলতি বা কতটুকু কি, এটার জন্য সবাই চিন্তা করতো। আর সরকারের দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি, সরকারের যেন আমরা দৃষ্টি আকর্ষণ করে আমরা সত্যতা মিথ্যতা প্রমাণ করে আমরা যাবতীয় ব্যবস্থা তারা নিতা। যদি আমরা এই যে কমপ্লেন দিয়েছি, এই কমপ্লেনের মাধ্যমে যদি আমরা সুরাহা না হয়, তাহলে আমরা আইনত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাইব। তিন বাচ্চার বাবা, বাল্য বিবাহ, এরপরে স্যানিটেশন, এটা তো আমরা এফিডেভিট করছি। আর একটা এফিডেভিট করছি আমরা কোয়ালিফিকেশন দিয়ে, আর একটা এফিডেভিট আছে আমরা অ্যাক্ট নিয়ে। তা আমরা তিনটিতে আমরা দেখি আমরা অমান্য করছি। হ্যাঁ, বাচ্চা লুকাইয়া এইসব রাজনীতি, বিদ্যালয়ের রাজনীতি সব সুযোগ দিয়ে আমরা জনসাধারণ কী করবো? এই জনসাধারণ বুঝুক, বুঝতে থাক যে আমরা যে বাচ্চা লুকাইলায় তারা কি করতে পারবো।